আজকে সরস্বতী পুজোর দিনটা নিম আর হলুদ দিয়ে শুরু করলাম। নিম পাতা আর হলুদ একসাথে বেটে সবার গায়ে মাখিয়ে চান করালাম। তারপরে সকাল সকালবেলা শাড়ি পরে আমি আর আমার মেয়ে চলে গেলাম আমার ছেলের স্যারের প্রাইভেটে। দেখো সামনে টুনি লাইট দিয়ে কত সুন্দর সাজিয়েছে, এটা রাতের বেলা বেশি ভালো লাগবে। আর সামনে বক্সও লাগিয়েছে। আর এই দেখো স্যারের কম্পিউটার সেন্টার, এখানে জেরক্স কম্পিউটার শেখানো হয় এবং পড়ানোও হয়। আর দেখো এখানে আমার ছেলে কম্পিউটারও শেখে আর পড়াও করে। আর স্যারের ভেতরটায় মানে পড়ানোর জায়গাটা দেখো কত সুন্দর। আর দুনিয়ার কম্পিউটার আছে এখানে, মানে একগাদা কম্পিউটার সবাই শেখে ছেলে মেয়েরা। আবার এই দেখো সরস্বতী ঠাকুরটা কত সুন্দর, আর সামনেটা কত সুন্দর সাজিয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর স্টিকারগুলো দেখো কত সুন্দর দেয়ালে লাগানো। আর পেছনে সরস্বতী মায়ের ঠাক মানে ছবি আছে, বুদ্ধদেবের আছে, তারপরে হচ্ছে তোমার গণেশ ঠাকুরের ছবি কি সুন্দর দেয়ালে। আর এই দেখো ঠিক সাড়ে দশটা বাজে, দশটা পঁয়ত্রিশ বাজে আমরা হাজির হয়ে গেছি। স্যার সাড়ে দশটাই বলেছিল। তারপরে আমরা চলে গেলাম আমার মেয়ের স্কুল, ঈশানী স্কুল, নবদ্বীপের ঈশানী স্কুলে আমার মেয়ে পড়ে। আর এই স্কুলে মানে প্রাইমারিও আছে, হাই স্কুল পেছন দিকটা আছে, প্রাইমারি স্কুলটা সামনের দিকে। তো আমরা সকাল সকাল সব স্কুলেই যাব। আর এই দেখো ঈশানী স্কুল এখনও কিছু জোগাড়ই হয়নি, সবেমাত্র প্যান্ডেলটা কোনো রকম মানে প্যান্ডেলটা তো হয়েছেই, সেইভাবে সাজানো নেই, ছিকলগুলো নিচে পড়ে আছে, সাজানোর হয়তো কেউ নেই এই কারণেই ছিকল নিচে পড়ে আছে। এই যে হেড দিদিমণি আমাদের মেয়ের, উনিও ভিডিও করছে, ছবি তুলছে। আর দেখো কত সুন্দর সাজানো। আর এখানে বেলপাতা একগাদা নিয়ে এসছে। আর ঠিক ওই পাশে ফলমল জোগাড়জান্তি করা হচ্ছে পুজোর। এই দেখো স্কুলের রান্নার মাসিরা সব জোগাড়জান্তি করছে, ফল কাটছে। আর এটা কিন্তু একটা ক্লাসরুম, আমার মেয়েরই টু এর ক্লাসের রুম। আর এই দেখো আমার মেয়েকে আর আমার জায়ের মেয়েকে বসিয়ে দিয়েছে, তোরা সকাল সকাল এসছিস যখন ফুলগুলো সব ছাড়া। তো ওরা আনন্দ করেই ফুল টুল সব ছিঁড়ে ছিঁড়ে রেখে দিচ্ছে। তারপর চলে গেলাম মেয়েদের বড় স্কুলে চলে এলাম, ঈশানী স্কুলেরই হাই স্কুলে চলে গেলাম। এই দেখো হাই স্কুলটা কত সুন্দরভাবে সাজিয়েছে। তারপরে আবার স্যারের প্রাইভেটে আসলাম, যেহেতু অঞ্জলি দিতে হবে, ব্রাহ্মণ চলে এসছে, সেই কারণে আমরা আবার চলে আসলাম অঞ্জলি দেওয়ার জন্য এখানে। আর ওখানে তো দুই স্কুলে এখনও রেডি হয়নি, পুজোর জোগাড় ঠিক করে এখনও রেডি করেনি, সেই কারণে আবার স্যারের প্রাইভেটে আমরা চলে আসলাম অঞ্জলি দেওয়ার জন্য, ছেলে মেয়েকে সবাইকে নিয়ে একসাথে। তো এইখানে পুজো তো আমাদের দেওয়া হয়ে গেল। তারপর তোমাদের তো একটা জিনিস দেখানোই হয়নি, যে জিনিসটা দেখাবো বলেছিলাম। এই দেখো কত সুন্দর স্কুলের সামনের ফুল দিয়ে একটা কলকা আঁকা হয়েছে। তারপরে দেখো সমস্ত পেন্টিং সবাই ছবি এঁকেছে, সেই ছবিগুলোকে খুব সুন্দর করে এখানে একটা ইন্টারেস্টিং ছবি তোমাদের দেখানো হয়নি। ছবিটা হচ্ছে সেই বাংলাদেশের দীপু দাস হিন্দু ছেলেটাকে যে মারা হয়েছে সেই ছবিটা ওইখানে এঁকেছে একটা বাচ্চা, এত সুন্দর। আবার লিখেও দিয়েছে হিন্দুদের যে কীভাবে অত্যাচার করা হয় নৃশংসভাবে।